আমাদের যখন দেখা যায় যে নেগেটিভ এক্সপোর্ট, কিন্তু রপ্তানি উন্নয়ন ব্যুরো দেখা যায় সেখানে পজিটিভ। তো কিভাবে সে পজিটিভ পায় এটা ঠিক আমাদের জানা নেই। সবসময় দেখা যায় আমরা যে ফিগারটা পাই, আমরা রপ্তানি বিএল অনুযায়ী আমাদের বিজিএমইএ একটা মনিটর সেল আছে, তারা করে। সেই হিসেবে দেখা যায় এক্সপোর্ট প্রমোশনের ব্যুরোর সাথে সবসময় একটা দূরত্ব আমাদের থাকে। যেমন আমাদের যখন দেখা যায় যে নেগেটিভ এক্সপোর্ট, কিন্তু রপ্তানি উন্নয়ন ব্যুরো দেখা যায় সেখানে পজিটিভ। তো কিভাবে সে পজিটিভ পায় এটা ঠিক আমাদের জানা নেই। এই জন্য আমি মনে করি রপ্তানি উন্নয়ন ব্যুরো যে মনিটরিংটা করে তাদের তথ্যগত অনেক ভুল আছে, তাদের কারেক্ট করা উচিত এবং সবসময় তাদের কাস্টমসের সাথে তাদের একটা যদি আর Bangladesh ব্যাংকের সাথে যদি মিল করে করে তাহলে তারা এই ভুলটা কারেকশন করতে পারবে। কারণ Bangladesh ব্যাংকের সবচেয়ে বেশি কারেকশন হয়, কারণ তারা রেমিটেন্সটা পায়। আর কাস্টমসের সাথে রপ্তানি যখন বিএল এর সাথে তুলনা করে, যদি কোনো পেমেন্ট না আসে তখনই কিন্তু তারা ধরে ফেলতে পারে কোন পেমেন্টটা আসে নাই। ইভেন আমাদের কোনো পেমেন্ট যদি ডিলে হয়, Bangladesh ব্যাংক সাথে সাথে কিন্তু আমাদের চিঠি পাঠায় যে তোমার এই পেমেন্ট এত ডিলে হচ্ছে কেন, আমাদের কিন্তু জবাবদিহি করতে হয়। অতএব আমার মনে হয় এই যে ফিগারটা এসছে এটা টোটালি আমি মনে করি ইপিবির তথ্যগত ভুল। Bangladesh ব্যাংক জানে আপনি কত আমদানি করলেন, তার বিপরীতে বিদেশে আমি রেমিটেন্স করলাম, এটাতে ইয়ে জানবে না, ইপিবি জানবে না, ইপিবি জানার কথাও না। তো একমাত্র Bangladesh ব্যাংক জানে আমার মনে করেন 500 মিলিয়ন ডলার আমার আমদানি হয়েছে, তার থেকে 200 মিলিয়ন ডলার আমার র মেটেরিয়ালের জন্য চলে গেছে, আমার 300 মিলিয়ন দেশে আছে, that is আমার অ্যাকচুয়াল মানি। এইটা শুধু Bangladesh ব্যাংক ছাড়া অন্য কাস্টমসও তো জানতে পারবে না। অতএব Bangladesh ব্যাংক থেকে যে মনিটরিং সেল আছে আপনি দেখবেন ওয়েবসাইটে প্রতি উইকলি যেটা আপডেট করে, that you follow.